Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি রেলওয়ে গ্রুপ ডি 2019-এর All Shift Math Class 75 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 27/9/2022-এর শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করব। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে 74খানা ক্লাস দেওয়া হয়ে গেছে, যারা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। তো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে শারিনীর বয়স তার দুই ছেলের বয়সের যোগফলের হচ্ছে 4 গুণ। 6 বছর পর তার বয়স তাদের যোগফলের দ্বিগুণ হবে। শারিনীর বর্তমান বয়স কত? ধরুন দুটো ছেলে, একটা হচ্ছে S1, একটা হচ্ছে S2। তাহলে শারিনীর বয়স আমি ধরলাম এখানে S ধরলাম জাস্ট, ঠিক আছে। তাহলে S হচ্ছে তাদের দুই ছেলের বয়সের যোগফলের 4 গুণ, S1 S2-র যোগফলের 4 গুণ। 6 বছর পর তার বয়স অর্থাৎ S plus 6 তাদের বয়সের যোগফলের দ্বিগুণ হবে। এখন ছেলেদের বয়সও 6 করে বাড়বে, S1 plus 6 হবে, এটা হবে S2 plus 6। এখানে কত পাচ্ছি আমরা বলছি কি না শালিনীর বর্তমান বয়সটা কত আমাদের এখান থেকে বার করতে হবে। এখন দেখো 2 into S1 plus S2 পাচ্ছি এখান থেকে আমরা, আর 6 6 হচ্ছে 12, 2 হচ্ছে এখান থেকে 24। এখন এখান থেকে দেখো 2 ইন্টু S1 plus S2-র মান কিন্তু এখানে পাবো আমরা কত না S by 2 পাবো। তো আমরা এটা বসিয়ে দিই এখান থেকে S plus 6 equal to S by 2 plus হচ্ছে 24। এটা এপারে আসলে বিয়োগ করলে পড়ে থাকবে কত এখান থেকে S by 2, আর এই 6টা ওপারে গিয়ে বিয়োগ করলে হয় কত না 18। তাহলে এস এর মানটা হচ্ছে এখান থেকে আমাদের 36, অর্থাৎ শালিনীর বর্তমান বয়স হচ্ছে 36 বছর। পরের প্রশ্ন, নিচের পাইচার্টে 4 মাসের অর্ডার সংখ্যা দেখানো হয়েছে। এখানে বলছে 4 মাসে মোট 90টা অর্ডার দেওয়া হয়েছে। ফেব্রুয়ারিতে দেওয়া অর্ডার নভেম্বরের থেকে 24 বেশি, তাহলে ফেব্রুয়ারিতে কতগুলো অর্ডার দেওয়া হয়েছিল? ফেব্রুয়ারিতে অর্ডার হচ্ছে নভেম্বরের থেকে 24 বেশি, তাহলে দেখো নভেম্বরে দেওয়া হয়েছে কত না 20%, 20% মানে কত না 20 বাই 100 ইন্টু হচ্ছে 90, 90-এর মধ্যে 20% অর্থাৎ 18টা দেওয়া হয়েছিল। তাহলে ফেব্রুয়ারিতে কী হবে? ফেব্রুয়ারিতে কিন্তু এর ওপর আবার আমরা আরও 24 বাড়িয়ে দেবো, দিলে কত হয় এখান থেকে 42। তাহলে 42 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিচের লাইন গ্যাপে কোম্পানি এলএমএন দ্বারা ট্রাক বিক্রির সংখ্যা দেখানো হয়েছে 12 13 14 15, 12 13 14 15 মোট ট্রাক। দেখো 400, এখানে পাচ্ছি 350, 350 মানে 700, আর 400 হচ্ছে এখান থেকে 1100, 1100, আর এখানে পাচ্ছি কত আমরা 15 মানে হচ্ছে এইটা 1100 আর 1300 হচ্ছে কত না 1400, 1400 is to 16 17 18 20, 16 17 18 20, 18 এবং 20। তো দেখো 16 মানে হচ্ছে কত এখান থেকে না 275, 275, 17 মানে হচ্ছে এখান থেকে 375, 18 মানে হচ্ছে এখান থেকে কত না 300, আর 20 মানে এখানে কিন্তু এই জায়গাটাতে, অর্থাৎ এই জায়গাটা কত এটা 425, 425। তাহলে 5 5 10 5 15, 5 হাতে রয়েছে এখানে আমাদের 1, 7 7 14, 2 16 1 17, 7 হাতে রয়েছে এখানে আমাদের 1, 4 3 7, 7 3 10, 2 12 1 হচ্ছে 13, 1375। তো 5 দিয়ে কাটলে কত হয় এখান থেকে 5 2 5 8, মানে 28 দিয়ে খাওয়ালে হচ্ছে এখান থেকে 140। 5 দিয়ে এখানে খাওয়ালে হয় 5 দুগুণে 10, 5 7 হচ্ছে 35, 5 5 25, 5 দিয়ে কাটলে হয় এখান থেকে 56, এখানে হয় 55। তো আর তো কাটাকুটি যায় না, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দ্বিঘাত সমীকরণ যার বীজ হচ্ছে এত এত তা হলো কত? এক্স স্কোয়ার মাইনাস বীজ দ্বয়ের সমষ্টি হয়, তাহলে 5-এর 3 প্লাস অফ মাইনাস 3-এর 4, তার মানে আলটিমেট মাইনাসই হয়, ইন্টু হচ্ছে এক্স 5-এর 3 ইন্টু হচ্ছে মাইনাস 3-এর 4, বীজ দ্বয়ের মধ্যে গুণফল ইকুয়াল টু 0। তাহলে এখান থেকে এক্স স্কোয়ার এটা কত হয়, এখান থেকে না 12 হচ্ছে, 3 দিয়ে কাটলে এখানে পাচ্ছি আমি 20 পাচ্ছি, 4 দিয়ে 9 পাচ্ছি, এখান থেকে আমরা এক্স পাচ্ছি, 3 3 কাটলে এটা মাইনাস 5-এর 4 হচ্ছে, এখান থেকে 12 দিয়ে গুণ করলে 12 এক্স স্কোয়ার, এখানে হচ্ছে এটা 11 এক্স, এখানে পাচ্ছি আমরা এটা 15। তো এই হচ্ছে আমার ইকুয়েশান, যেটা আমাদের রয়েছে কোথায়, এটা আমাদের অপশান এতে রয়েছে, 12 এক্স স্কোয়ার মাইনাস 11 এক্স minus 15। পরের প্রশ্ন, P sine square A plus Q cos square A equal to R হলে কট স্কোয়ার এর মানটা কত হবে? তো পি সাইন স্কোয়ার এ আর হচ্ছে Q cos square A equal to R। এক কাজ করি, আমরা টেনটাকে বার করে নিই, তাহলে প্রত্যেকটাকে আমি কস স্কোয়ার এ দিয়ে ভাগ করে দিচ্ছি প্রত্যেকটাকে। এখন একে ভাগ করার তলাতে যাবে সবটা, তাহলে এখান থেকে পাচ্ছি আমি পি টেন স্কোয়ার এ, এখানে পাচ্ছি হচ্ছে কিউ, আর এটা দেখো ওয়ান বাই কস স্কোয়ার মানে কি আবার এখান থেকে না sec square A, sec square A মানে কি one plus tan square A, ঠিক আছে। তোমরা দেখো এখান থেকে আর আর ওয়ান গুণ করলে তো আর হয়, তাহলে আর থেকে কিউ এর বিয়োগ, আর এইটা এবার আসলে টেন স্কোয়ার আমরা এখান থেকে কমন তুলতে পারি, তাহলে পড়ে যাবে কি না P minus R equal to এত, তাহলে টেন স্কোয়ার এ এর মানটা হচ্ছে আর মাইনাস কিউ বাই হচ্ছে পি মাইনাস আর। এখন আমাদের লাগবে হচ্ছে কট স্কোয়ার এ, অর্থাৎ এটাকে উল্টে দাও, P minus R by R minus Q, P minus R by R minus Q, দেখো এক্স্যাক্টলি এটাই রয়েছে অপশান সিতে। পরের প্রশ্ন মান নির্ণয় করতে বলেছে, এখানে কি বলেছে এটা 0.42 তার হচ্ছে স্কোয়ার, 36 0.05 তার হচ্ছে স্কোয়ার, 9 ইন্টু 0.21 তার হচ্ছে স্কোয়ার, 0.45 তার হচ্ছে স্কোয়ার। এক কাজ করি দেখো 36 মানে কি না 6 স্কোয়ার, এখন নিশ্চয়ই এটা ভেতরে ছিল, তাহলে বাইরে আসার পর তো স্কোয়ার হয়েছে, তার মানে আমি এক কাজ করতে পারি 6 দিয়ে এটাকে গুণ করতে পারি, 6 ইন্টু যদি আমি 0.05 গুণ করি তো কী হবে এখান থেকে না 0.30 হবে, তার মাথাতে একটা স্কোয়ার হবে।
একইভাবে এখানে 9 আছে মানে 3 স্কোয়ার, এটাও ভেতরে ছিল, অর্থাৎ 0.63 তার হচ্ছে হোল স্কোয়ার, 0.45 তার হচ্ছে হোল স্কোয়ার, ঠিক আছে। এইবার আমরা একটু বুদ্ধি খাটিয়ে করি। দেখো এখান থেকে ওপর থেকে যদি 6 কমন তোলা যায়, তাহলে 6 কমন তুললে এখানে দেখো 0.07, এখান থেকে 0.05 থাকবে একটা। আর একইভাবে যদি তলা থেকে আমরা 9 কমন তুলি, তো দেখো ওপর থেকে যদি আমি 6 মানে ভেতর থেকে 6 বার করা মানে 6 স্কোয়ার কমন যাচ্ছে, তাহলে ভেতরে থাকবে কি এখান থেকে 0.07 তার হচ্ছে হোল স্কোয়ার, ঠিক আছে। আর এখান থেকে 0.05 তার হচ্ছে হোল স্কোয়ার থাকছে এখান থেকে। আর তলা থেকে দেখো যদি আমি 9 কমন তুলি তাহলে এখানে পাচ্ছি আমি 9 স্কোয়ার উঠবে, তাহলে এখান থেকে একইভাবে 0.07 তার হচ্ছে স্কোয়ার আর 0.05 তার হচ্ছে স্কোয়ার। তো এই পার্টটা পুরো কেটে যায়, তাহলে এখান থেকে 36 বাই হচ্ছে 81, 9 দিয়ে কাটলে হয় 4 বাই হচ্ছে 9, যেটা আমাদের অ্যান্সার অপশান ডিতে রয়েছে। পরের প্রশ্ন, আদিত্য একা একটা কাজ 8 দিনে শেষ করতে পারে, ভগবান একই কাজ 12 দিনে শেষ করতে পারে। তারা একসাথে কাজ শুরু করেছিল, কিন্তু আদিত্যকে কাজ শেষ হওয়ার 3 দিন আগে চলে যেতে হয়েছিল। কাজটা কতদিনে শেষ হবে আমাদের এখানে বার করতে হবে। তাহলে আদিত্য একটা কাজ 8 দিনে করতে পারে আর ভগবান কাজটা করতে পারে হচ্ছে 12 দিনে। 8 আর 12-র এলসিএম করলে পাচ্ছি 24, যেটা হচ্ছে টোটাল ওয়ার্ক। তাহলে এখানে পাচ্ছি 3 এফিসিয়েন্সি, এখানে পাচ্ছি আমি 2 এফিসিয়েন্সি, ঠিক আছে। এখন দেখো মোট কাজ কিন্তু আমার 24 করতে হবে, তাই না? আচ্ছা, 3 দিন আগে আদিত্যকে চলে যেতে হবে। দেখো তাহলে আদিত্যর যে কাজটা 3 দিনের কাজ কত না 3 তিরিক্ষে 9, এই কাজটা কে করবে না, এই কাজটা কিন্তু টোটাল করতে হবে আমাদের 33। আর টোটাল এফিসিয়েন্সি কত আমাদের এখান থেকে না, এফিসিয়েন্সি হচ্ছে এখান থেকে 3 যোগ 2 5, তাহলে রিকোয়ার্ড টাইম কী হবে, ব্যাস এটাই হয়ে গেল। 33কে 5 দিয়ে ভাগ করে তাহলে 5 6 30 পাচ্ছি, 6 পূর্ণ 3-এর 5, 6 পূর্ণ 3-এর 5 দিন, মানে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো এখানে বলছে এক্সের মান দেওয়া রয়েছে, এখানে বলছে x plus 1 by x minus 1-এর মানটা কত হবে। এখন দেখো এটা ভাগ রুট অফ এটা রয়েছে, মানে কি 4 বাই 100, বাইরে বেরোলে কী হবে না 2 বাই 10, তার মানে আলটিমেট এটা 0.2। এক্স সমান সমান দেখো আমি রুটের মধ্যে এইটা রয়েছে 2352 ভাগ হচ্ছে এত, আমি এক কাজ করি 1200 দিয়ে তলায় ভাগটা করে দিই। তো এক কাজ করি যদি ওপরটা দিয়ে যদি কাটাকুটি যাতে 12কে 12, এখানে পাচ্ছি আমরা কত না এখানে 115 পাচ্ছি, 9 12 হচ্ছে এখান থেকে 108, 7 2 মানে 6 12 বা 196 বাই হচ্ছে 100, তাহলে এখানে পাবো আমি 14 স্কোয়ার আর তলাটা হচ্ছে 10 স্কোয়ার, মানে 14 বাই 10 বেরোচ্ছে। 14 বাই 10 ভাগ দিয়ে কত রয়েছে না 2 বাই 10, তো কাটাকুটি করলে কত হয় না 14 বাই 10 ইন্টু 10 বাই 2, মানে এখানে পাচ্ছি আমি 7। এক্সের মানটা কত পাচ্ছি আমরা 7 পাচ্ছি। এখন কি লাগছে 7 প্লাস 1 বাই 7 মাইনাস 1, তাহলে 8 বাই 6, তাহলে এখান থেকে পাচ্ছি আমরা 4 বাই 3, 4 বাই 3 মানে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার।
480 জন শিক্ষার্থী বিশিষ্ট একটা স্কুলে বলছে ছেলে এবং মেয়েদের অনুপাত 7:9। যদি আরও 3 জন মেয়েকে স্কুলে ভর্তি করা হয় তাহলে ছেলে এবং মেয়েদের মধ্যে অনুপাতটা কত হবে? তো দেখো এখান থেকে বয়েজ is to girls কত আছে, এখান থেকে 7:9, 7-এ 9 হচ্ছে 16, সমান সমান হচ্ছে 480। তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা কত না 30, অর্থাৎ 7-এর মানটা হচ্ছে এখান থেকে 7 ইন্টু 30 মানে 210, আর এটা মানে হচ্ছে 270। এখন আরও তিনজন মেয়েকে আমি এখানে ভর্তি করছি, তাহলে কত হবে না 273 হলো। এখন অনুপাতটা বার করতে হবে, 210 আর হচ্ছে 273, 3 দিয়ে কালো হয় 70, 3 দিয়ে কালো হয় এখান থেকে 91, 7 দিয়ে কালো হয় 10, এখানে হচ্ছে আমাদের 13, 10:13। নেক্সট চলো কী বলছে এখানে, এই ফিগারটাতে বলছে এল আর এম তো সমান্তরাল, পি আর কিউ হচ্ছে সমান্তরাল, বলছে এখানে এক্স এর মানটা বার করতে হবে। এখন দেখো এটা 104 মানে এটাও তো 104, ঠিক আছে। আচ্ছা এবার দেখো এটা 104 মানে এটা এইটা কত, নিশ্চয়ই এটা তাহলে কত হবে না 76 হবে, ঠিক আছে, 76 হবে। তার কারণ হচ্ছে এই দুটো কোণের সমষ্টি কত হয় না 180 হয়। আবার এইটা আর এইটা দেখো একই দিকের কোণ, আমি বলতে পারি এটা হচ্ছে অনুরূপ কোণ, অর্থাৎ এটা হচ্ছে আমাদের 76 ডিগ্রি। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, পরপর দুটো ছাড়ের পর 120 টাকা তালিকা মূল্যের সাথে একটা টাই 90 টাকার একটা টাই পাওয়া যাবে। যদি দ্বিতীয় ছাড়টা 9% হয় তাহলে প্রথম ছাড়ের শতাংশ কত? আচ্ছা মানে 120 টাকার জিনিসটাকে আমি 90 টাকাতে পাচ্ছি, দ্বিতীয় ছাড়টা এত, প্রথম ছাড়টা কত? তো দেখো 120-র ওপর আমাদের দুটো ছাড় দেওয়া হয়েছে, ঠিক আছে। একটা হচ্ছে এক্স পার্সেন্ট, যেটা আমি 100 মাইনাস এক্স বাই 100 ধরলাম, আর একটা হচ্ছে 9%, মানে এখানে ধরছি আমি 91/100। সবটা মিলিয়ে কত হয়েছে এখান থেকে 90 হয়েছে, ঠিক আছে। আচ্ছা তো দেখো 30 দিয়ে কালো হয় এখান থেকে 3, 30 দিয়ে কালো হয়, সরি 30 দিয়ে কালো হয় এখানে হয় 4, 30 দিয়ে কালো হয় এখানে হয় 3, 4 দিয়ে কালো হয় এখান থেকে আমাদের 25 হয়, এখান থেকে 100 মাইনাস এক্স ইন্টু 91 সমান সমান কত হচ্ছে এখান থেকে না 75 হচ্ছে, 7500, 100 মাইনাস এক্স সমান সমান হচ্ছে 7500 বাই হচ্ছে এখান থেকে 91। তাহলে এক্সের মানটা কত হবে এখান থেকে না 100 7500 91 মানে 9100 থেকে 7500 বিয়োগ তলায় হচ্ছে 91, মানে এখানে পাচ্ছি আমি 1600 পাচ্ছি 91। তো এটা তো 2 দিয়ে যাবে না, 91 1 দিয়ে যাবে। তো দেখো 1 দিয়ে যাচ্ছে মানে কোনটা হবে এখান থেকে, নিশ্চয়ই এইটা হবে 17.58 হবে, আর কী বা হবে। পরের প্রশ্ন, এক্সের মানটা বার করতে বলেছে, তাহলে এখান থেকে 100 বাই হচ্ছে 250 সমান সমান হচ্ছে এখান থেকে 250 বাই হচ্ছে এক্স। তাহলে এখান থেকে এক্সের মানটা কী হবে না 250 ইন্টু 250 বাই হচ্ছে 100, 25 দিয়ে কাটলে হয় এখান থেকে আমাদের 10, 25 দিয়ে কাটলে হয় এখান থেকে 4, আর 25 ইন্টু এখানে দেখো এই একটা 10, এই একটা 10 মানে হচ্ছে কত হচ্ছে না 100, 4 দিয়ে কাটলে কত হয় না 25, তাহলে 25 ইন্টু 25 কত হয় এখান থেকে না 625 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান ডি। পরের প্রশ্ন, এই তিনটি 4 কোন একক 6-এর সাথে সমান? তো আমরা কি করব না মার্চ করব, 30 আর 20কে প্রথমে আমি মার্চ করি, তাহলে 30 আর হচ্ছে এখান থেকে 20 যোগ মাইনাস 30 ইন্টু 20 বাই হচ্ছে এখান থেকে 100, এখান থেকে পাচ্ছি আমি 50 মাইনাস হচ্ছে এখান থেকে 6 মানে 44, 44 আর 10 যোগ করলে কত হচ্ছে এখান থেকে 44 প্লাস 10, 44 ইন্টু 10 বাই হচ্ছে 100, এখানে পাচ্ছি 54 মাইনাস 4.4 0.6 49.6, যেটা আমাদের অপশান এতে রয়েছে। পরের প্রশ্ন, তো বলছে এটা বলছে গড় নির্ণয় করতে হবে। তো দেখো অপশান দেখো সব 15 কাছাকাছি ধরলাম, 15 হচ্ছে আমার এখানে গড়, তাহলে এখানে আছে 12, যেটা গড় থেকে কিন্তু -3 কম, 15 মানে তো 0 বাদ দাও, 16 মানে 1 বেশি, 17 মানে 2 বেশি, 23 মানে এখানে 8 বেশি, 19 মানে এখানে আমাদের 4 বেশি। তো আলটিমেট কত বেশি হচ্ছে 8 4 12, 2 14 1 15 থেকে 3 বাদ দিলে কত হয় এখান থেকে না 12, 12 হচ্ছে আমার এক্সট্রা। এখন এই 12 এক্সট্রা মানে 12টাকে আমি সবার মধ্যে ডিস্ট্রিবিউট করে দেবো, একজন দুজন তিনজন চারজন পাঁচজন ছজনের মধ্যে। তাহলে কত হবে এটা 15 যোগ 2 হচ্ছে 17, কিংবা আমরা পুরোটাকে যোগ করেও ভাগ করতে পারতাম, একই হতো। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, যদি বার্ষিক সহজ সুদের হারে 3 বছরে 2000 টাকা পরিমাণ 2360 টাকা হয়, তাহলে বার্ষিক সুদের হার একই থাকলে 5 বছরে একই পরিমাণ কত হবে? তো দেখো এখানে সুদটা কত হচ্ছে না 360 টাকা কিন্তু এখানে সুদ হচ্ছে 2000 টাকার ওপর, ঠিক আছে। আর পার্সেন্ট রেটে 3 বছরে বাই হচ্ছে 100, 0 0 এখান থেকে কাটে 60 পাচ্ছি, অর্থাৎ এখানে পাচ্ছি আমি 6%। তাহলে বলছি একই রকম সুদের হার, তাহলে এখানে 2000 টাকা তো থাকছেই ক্যাপিটালটা আমার, 2000 টাকার উপর সুদটা কত হবে না 2000 টাকার উপর 6% হারে 5 বছরে বাই হচ্ছে 100, দুটো শূন্য এখান থেকে কাটে 5 6 30 আর 2 কত হয় না 60, মানে এখানে পাচ্ছি আমরা 2600, অর্থাৎ 2600 টাকা হবে কিন্তু এখানে আমাদের পরিমাণটা, অপশান বি। নেক্সট চলো কী বলছে এখানে, B by B minus A by B plus এর মানটা এখান থেকে আমাদের বার করতে হবে। তো কত হবে এখান থেকে দেখো 25 বাই হচ্ছে, চলো লিখে না কেন মাঝে মাঝে, 25 বাই 100 ইন্টু এ, 5 বাই 100 ইন্টু হচ্ছে বি। তাহলে এখান থেকে এ is to B বা এ বাই বি কত হচ্ছে এখান থেকে 5 বাই হচ্ছে 25, 1 বাই হচ্ছে 5, ঠিক আছে। তাহলে ধরে নিতে পারি যে এর মান 1 আর বির মান 5 ধরে নাও, তাহলে তো বেস্ট হয়ে যায়। তাহলে 5 মাইনাস 1 আর একটা হচ্ছে এখান থেকে 5 প্লাস 1, তাহলে 4 বাই 6 মানে 2 বাই 3, 0.67, যেটা হচ্ছে অপশান সিতে রয়েছে। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, প্রদত্ত ডেটা সেটের বলছে ভারযুক্ত গড় হচ্ছে কত 24.5, তাহলে এক্স এর মানটা কত?
তো দেখো ভারযুক্ত গড় মানে আগে তো এগুলো গুণ করতে হবে, 45 এটা গুণ করলে হচ্ছে এখান থেকে 4, এটা গুণ করলে কত হচ্ছে এটা 30x, এটা গুণ করলে হচ্ছে 43। তাহলে এখানে পাচ্ছি আমি কত 49, 49 আর 43 পাচ্ছি 9 3 12 2, হাতে হচ্ছে 1, 4 4 8 1 হচ্ছে 9, 92 প্লাস 30x by assigned ওয়েটগুলো যোগ করতে হবে এখান থেকে, কত হচ্ছে 3 2 5, 5 আর 1 হচ্ছে 6, 6 প্লাস এক্স ইকুয়াল টু 24.5। তো আমাদের এটা গুণ করতে হবে, 92 প্লাস 30x into এইটা 24.5, 245 ইন্টু 6 করলে কত হয় 5 30 0, হাতে 3 4 6 24, 3 হাতে 7, হাতে 2 6 দুগুণে 12, 2 হচ্ছে 14, তো 147 পাচ্ছি এখান থেকে আমরা। আর এখানে পাচ্ছি 24.5, যেটা এক্স, যেটা এপারে আসলে কত হয় না 0.5 মানে 25, মানে 5.5x হয়ে গেল। আর এটা এবারে গিয়ে বিয়োগ করলে কত পাচ্ছি আমরা 5 পাচ্ছি, 9 5 14, তাহলে এখান থেকে এক্সের মানটা কত হচ্ছে এখান থেকে দেখো 10 পাবো এখান থেকে আমরা, কারণ তলায় একটা 10 আছে, কাটাকুটি করলে এক্সের মানটা পাবো এখান থেকে আমরা কতটা 10। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরে প্রশ্ন বলছে এখানে 6 অঙ্কের একটা সংখ্যা, এই 473 XY5 125 দ্বারা বিভাজ্য এমন কতগুলো, বলছে এমন কতগুলো 6 অঙ্কের সংখ্যা আছে, বলছে এই সংখ্যাটা 125 দ্বারা বিভাজ্য। এখন দেখো এমনিতে আমরা কি জানি যে 125 দ্বারা কোনো সংখ্যা যদি ভাগ যায়, ঠিক আছে, তার যে শেষ তিনটে অঙ্ক কেরম হতে হয়, হয় তিনটে 0 হতে হয়, 125 হতে হয়, 250 হতে হয়, 375 হতে হয়, 500 হতে হয়, 625 হতে হয়, 750 হতে হয়, 875 হতে পারে, ঠিক আছে। এখন দেখো এখানে লাস্টে আছে 5, দেখো এখানে লাস্টে 5 আছে, এখানে লাস্টে 5 আছে, এখানে আছে, এখানে আছে, তাহলে এমন কিন্তু চারটে সংখ্যা হতে পারে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। প্রথমে আমরা লিখলাম যে 125 দ্বারা বিভাজ্যতার শর্তটা, সেই অনুযায়ী লাস্টে 5 আছে এমন কতগুলো সংখ্যা আছে এখানে দেখতে পাচ্ছি আমরা চারটে সংখ্যা আছে, সেক্ষেত্রে চারটেই হতে পারে। পরের প্রশ্ন, রশ্মিকাকে বলছে নির্দিষ্ট গাড়ি গতিতে গাড়িতে 612 কিমি ভ্রমণ করতে হয়েছিল, যদি সে 9 ঘন্টার মধ্যে তার গন্তব্যে পৌঁছায় তার গাড়ির গতি কত হবে? দেখো কী হবে, এটা 612কে আমরা 9 দিয়ে ভাগ করে দেবো, ঠিক আছে, আর কী বা করবো, নির্দিষ্ট গতিতে ভ্রমণ করতে হয়েছিল, হ্যাঁ ঠিকই আছে। তো দেখো 6 লং 54 যাচ্ছে এখান থেকে 54, তো এখানে পাচ্ছি আমি 7, 8 লং হচ্ছে 72, তো হয়ে গেল এখান থেকে 68 কিমি পার ঘন্টা, সোজা অঙ্ক। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তিনটে সংখ্যার মধ্যে অনুপাত হচ্ছে এত, তাতে লসাগু হচ্ছে এত, মধ্যবর্তী সংখ্যাটা কত?
ধরলাম সংখ্যা দুটো হচ্ছে 3x 5x আর হচ্ছে এখান থেকে 7। লসাগু কী হবে? 3 ইন্টু এক্স ইন্টু 5 ইন্টু হচ্ছে 7 সমান সমান হচ্ছে 525, পাশে একটা শূন্য, 5 দিয়ে কাটলে হয় কত না 105, পাশে একটা শূন্য, 7 দিয়ে করলে কত হয় 7 15 105, 3 দিয়ে কাটলে কত হয় এখান থেকে না 50। তাহলে এক্সের মানটা 50 পাওয়া মানে মাঝের সংখ্যাটা কত হবে 5 ইন্টু 50 সমান সমান হচ্ছে এখান থেকে 250, যেটা আমাদের অপশান বিতে আছে। পরের প্রশ্ন, x square minus p x plus 6 equal to 0 সমীকরণে একটা বীজ হচ্ছে এখান থেকে 2 এবং দ্বিঘাত সমীকরণ এটার সমান বীজ থাকলে কিউ এর মানটা বার করতে হবে। দেখো একটা বীজ 2 মানে এই 2টা এখানে আমি পুট করি, তাহলে 2 square minus p into 2 plus 6 equal to 0, 4 6 হচ্ছে 10, তাহলে এখান থেকে 2 পির মানটা হচ্ছে এখান থেকে 10 আর পির মানটা পাচ্ছি এখান থেকে আমরা 5। আর ইকুয়েশনটা দাঁড়াচ্ছে, এই ইকুয়েশনটা কী দাঁড়াচ্ছে x square plus 2p মানে এখান থেকে 10x হয়ে গেল plus q equal to 0। এখন বলছে এই যে সমীকরণটা তার কিন্তু বলছে সমান বীজ থাকবে, অর্থাৎ যে নিরূপকটা আছে অর্থাৎ b square minus 4ac equal to হচ্ছে 0। তাহলে এখান থেকে কিউ মান কত হবে না 100 বাই 4 সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা 25, যেটা আমাদের অপশান এতে রয়েছে। পরের প্রশ্ন তো বলছে এখানে সঠিক মান বসাতে হবে এটা, ঠিক আছে। তো আমরা কি করি, তো দেখো এটা আমাদের 700, এটা 50 হচ্ছে, 750 থেকে যদি 79 বাদ দিই তাহলে কত পাচ্ছি এখানে আমরা 1 পাচ্ছি, 7 একে 8, এখানে পাচ্ছি আমরা 7 একে 8, 7 পাচ্ছি এখানে 671 প্রায়, ঠিক আছে। আচ্ছা এইটা দেখো এটা আমরা পাচ্ছি প্রায় 17, তো 75কে 17 দিয়ে করা মানে দেখো 5 17 কিন্তু যাবে না, 4 দিয়ে যাবে, ম্যাক্সিমাম 4 দিয়ে যাবে, তাহলে 4 আর এইখানে দেখো রয়েছে 13 পয়েন্ট ধরো 5 ধরে নাও, 13.5 আর হচ্ছে 4 যোগ করলে কত হয় 4 13 52, 2 হচ্ছে 54 ম্যাক্সিমাম। তাহলে এইটার সাথে এটা যোগ করে দেখো কত হয়, 4 একে 5 আর এখানে হচ্ছে 72, 725-এর কাছাকাছি। দেখো অ্যান্সার কী আছে, অপশন দেখো সি আছে, তো সি এখানে অ্যান্সার করে দাও। নেক্সট চলো, যদি একটা সংখ্যার এক তৃতীয়াংশ এটি অপেক্ষা 6 বেশি হয় তাহলে সংখ্যা নির্ণয় করো। তো সংখ্যাটা ধরলাম হচ্ছে এখান থেকে এক্স, তার এক তৃতীয়াংশ হচ্ছে x/3, এক তৃতীয়াংশ এটি অপেক্ষা আছে, এক তৃতীয়াংশ এটি না, একটি সংখ্যা তার এক তৃতীয়াংশ অপেক্ষা 6 বেশি হবে, হ্যাঁ। তার মানে এক্স থেকে x/3 বাদ দিলে কত হয় না 6 হয়, তো এখানে পাচ্ছি আমি 2x/3 equal to 6 হয়। আচ্ছা যেরকম বলছে সেরকম বরঞ্চ করি, কারণ এখান থেকে দেখতে পাচ্ছি যে এক্স ইকুয়াল টু 9, কিন্তু এখানে তো 9 নেই, তো যেরকম বলছে সেরকম করি আমরা x/3 minus x equal to 6, তাহলে minus 2x/3 equal to 6, তাহলে এক্সের মানটা এখান থেকে -9, হ্যাঁ মাইনাসের ক্ষেত্রে তো হবে এটা না, তাহলে ঠিকই আছে, কারণ এখানে অপশানও তো আছে -9। নেক্সট চলো, তো ওখানে বলছে এত এত মাপের বলছে একটা ইটের পৃষ্ঠতলের ক্ষেত্রফল। তো দেখো পৃষ্ঠতল মানে কি না সমতলের ক্ষেত্রফল বলতে গেলে ওটা তো একটা আয়তঘনের মতোই হয়। তো এটা এল, এটা বি, এটা এইচ বলতে গেলে, তো 2 ইন্টু কী হয় না 12 ইন্টু 6, 6 ইন্টু 4, 4 ইন্টু 12, তাহলে কত হচ্ছে এখান থেকে 48, এখানে পাচ্ছি আমি 24, এখানে পাচ্ছি আমি 72, 8 4 12, 2 14, 4 হাতে রয়েছে এখানে 1, 7 2 9 4 13 1 14, 144 ইন্টু 2 মানে পাচ্ছি এখানে আমরা 288 সেমি স্কোয়ার। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা সুষম ষড়ভুজের ক্ষেত্রফল কত যদি প্রতিটা বাহু এত হয়? সুষম ষড়ভুজ মানে তার মধ্যে 6টা সমবাহু ত্রিভুজ রয়েছে, তাদের ক্ষেত্রফল কত না 6 into √3 by 4 into A square. এটাই হচ্ছে ওই সুষম ষড়ভুজের ক্ষেত্রফল। 6 into √3 by 4 A square মানে কত হচ্ছে এখানে বাহু মানে হচ্ছে 4 মানে 16, 4 দিকে কালো হয় 4, তাহলে এখানে পাচ্ছি আমি 24 √3। তো ওখানে বলছে সরল করো, তো আমরা এখানে গুণ করে দেবো 4 দিয়ে 3 2কে গুণ করে হচ্ছে এখানে পাচ্ছি আমরা 6 এক্স স্কোয়ার, এখানে পাচ্ছি আমরা 16 এক্স, এখানে পাচ্ছি আমরা 12, 1 2 দিয়ে গুণ করলে পাচ্ছি এখানে আমরা 2 এক্স স্কোয়ার, আগে একটা মাইনাস, এখানে হচ্ছে 4 এক্স, এটা প্লাস হয়ে গেল, এটা হচ্ছে আমাদের 9, তাহলে এখানে পাচ্ছি আমি 4 এক্স স্কোয়ার, এখানে পাচ্ছি আমি 20 এক্স মাইনাস, আর এখানে হচ্ছে প্লাস 21, যেটা আমাদের অপশান এতে রয়েছে, অপশান এতে রয়েছে। আর লাস্ট প্রশ্ন কি বলছে এখানে দেখো সরল করতে বলেছে। তো দেখো এটা আমরা এ স্কোয়ার, এটা আমরা বি স্কোয়ার ধরবো, A square minus B square. একবার কী হবে এদের মধ্যে যোগ হবে, X square plus X Y plus Y square plus X square minus X Y plus Y square, একবার এদের মধ্যে হবে বিয়োগ, তাহলে একবার হবে X square plus X Y plus Y square minus X square plus X Y minus Y square. তো দেখো এখানে এক্স স্কোয়ার কাটে, ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কাটে, এখানে two X Y two X মানে টু এক্স ওয়াই হয়ে গেলো, X Y X Y two X Y. আর এখানে দেখো এক্স ওয়াই এক্স ওয়াই কাটে, দুটো এক্স স্কোয়ার দুটো ওয়াই স্কোয়ার, তাহলে এখান থেকে 2 কমন তুললে into X square plus Y square থাকবে, অর্থাৎ 4 X Y into X square plus Y square থাকবে, যেটা আমাদের অপশান এতে রয়েছে। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা লাইক করো, কমেন্ট করো কতগুলো পারলে, শেয়ার করা যেরকম বড় পাঠকের জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।